হাই বন্ধুরা, আমি তোমাদের প্রিয় পপি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হলো আমার বাড়ির এক ছেলের বিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আইবুড়ো ভাতের পর্বটা দেখে নাও। তো আইবুড়ো ভাত হচ্ছে, তো সব গুরুজনরা আশীর্বাদ করছে, দেখে নাও। তো একে একে সবাই মিলে আশীর্বাদ পর্ব শুরু করলো। তো একে একে সবাই মিলে আশীর্বাদ করে নিল। তারপর ছেলেকে আর কি খাওয়ানো হলো। তো এই ফাঁকে আমরা একটু ভিডিও করে নিলাম, দেখো। তো ছেলেকে এবার খাইয়ে টাইয়ে দিয়ে এবার হচ্ছে যেখানে হলুদ হবে গায়ে হলুদ, সেখানে নিয়ে আসা হলো। তো সেখানে গায়ে হলুদটা দেওয়া হলো। তারপরে সবাই মিলে একটু ছবি পোস্ট টোস্ট তুলে নিয়ে তারপর বাইরে যে রিচুয়ালগুলো আছে ওগুলো কমপ্লিট করার জন্যে বাইরে চলে আসা হলো। তো বাইরে এসে আমরা যে রিচুয়ালগুলো আছে ওগুলো কমপ্লিট করার জন্যে আর কি এলাম। তো দেখো তোমরা সবাই, এবার যে লাস্ট রিচুয়ালটা আছে, বিয়েবাড়ি মানে তো অনেক নিয়ম, তো সেগুলো সব কমপ্লিট করা হচ্ছে, দেখো তোমরা সবাই। তো এরপর আমরা একটু গ্রাম ঘুরতে যাব, কারণ ব্যান্ড বাজনা হয়েছে না, তো একটু গ্রাম না ঘুরলে তো হবে না। তো সবাই মিলে একটু আনন্দ করার জন্যে তো আমরা গ্রামে বেরাবো। কারণ একটা আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব কিছু দেখিয়েছি। তো দেখো, তো আমার লুকটাও দেখিয়ে দিলাম, দেখো আমাকে কেমন লাগছে। জানি আমি অতটা সুন্দর না, তো বউ বিয়ে বাড়িতে তো একটু সেজেছিলাম, তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এরপর গ্রাম ঘোরার জন্য ছেলেকে বাইরে নিয়ে এসে দেখো ছেলে নাচ করছে, ছেলে হেভি ফুর্তি, যাতে হোক বিয়ে করবে বলে কথা না বলো। তো এবার সবাই মিলে আমরা আর কি বেরিয়ে পড়লাম। তো এরপর আমরা নাচ করতে করতে পুরো গ্রামটা আর কি ঘুরে নিলাম। দেখো আমি নাচতে অত ভালো পারি না, তবু একটু ট্রাই করেছিলাম। তো এরপর বাজনার তালে তালে আমরা পুরো গ্রামটা ঘুরে নিলাম, ঘুরে এবার ফিরে চলে আসছি, কারণ বিয়ে বাড়ি যাওয়া আছে, বরযাত্রী তো তাড়া আছে, কারণ সন্ধ্যের লগ্নে বিয়ের, তো তাড়াতাড়ি আমাদেরকে করতে হবে এবং রেডি হতে হবে। তাই আমরা সবাই মিলে চলে এলাম ড্যান্স করতে করতে। তো এরপর আমরা সবাই মিলে বরযাত্রীর জন্য রওনা দিয়ে দিলাম বাসে উঠে। তো দিদার মস্তি সবাই মিলে আবার নাচ করতে শুরু করলাম। নাচই আর শেষ হয় না, বিয়ে বাড়ি মানে নাচই শেষ হয় না, দেখেছো? খাওয়া যা যাক, নাচটা আগে করতে হয়। তারপর বিয়ে বাড়ি পৌঁছে গেলাম, তো মেয়ে বাড়ি চলে এসেছি।
মাইরি সেই লেভেলে সব আমরা ড্যান্স করলাম বিয়ে বাড়িতে গিয়ে। তো নাচ করতে করতে আমরা এবার মেয়ের কাছে পৌঁছে গেলাম। তো দেখো বাইরেটা ওদের খুব সুন্দর সাজিয়েছিল, ভিতরটাও খুব ভালো সাজিয়েছিল। তবে নিয়ে যাওয়া হচ্ছে বরকে। তো এরপর আমাদের ছেলেকে ওনারা আশীর্বাদ করে নিল। তারপর চলো আমি তোমাদেরকে বিয়ের চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন করে সব সাজিয়েছিল এবং কেমন লাগছে বলো তোমরা। অনেক কিছু আইটেম করেছে বিয়েতে, কিন্তু দুঃখের বিষয় আমি একটাও খেতে পারিনি, কারণ সেদিন একটা পুজোর উপোস ছিল, তো আমরা কিছু খেতে পারিনি। আরে বন্ধু, খাওয়াটা কি আছে বলো, আমরা যে আনন্দ করলাম এটাই তো আর ফিরে পাবো না বলো। এই আনন্দ করার জন্য গিয়েছিলাম। দেখো অনেক রকমের আইটেম ছিল। তারপর দেখো বিয়ের চারিদিকটা কি সুন্দর সাজিয়েছিল। হ্যাঁ, কিন্তু খেয়েছি, দু কাপ কফি খেয়েছি। হ্যাঁ, কিন্তু কফিটা খুব সুন্দর করেছিল। খাওয়া দাওয়ার পর্ব সব খাচ্ছে, আমরা হা করে দেখছি কি আর করলো। তো এরপর আমি বিয়ের মণ্ডপের দিকে চলে এলাম, দেখলাম বিয়ের কত দূর কী হয়েছে। কিন্তু বিয়ের রিচুয়ালগুলো সব আর কি দেখ দেখিনি, কারণ আমরা বাড়ি চলে এসেছিলাম রাত্রিবেলায়। তারপর সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি বউ চলে এসছে। তো বউকে বরণ করার জন্য আমাদের বাড়ি থেকে সবাই আর কি বাইরে এলো, বউকে বরণ করে এবার তুলে নিয়ে যাবে। দেখো বউকে দেখার জন্য কিন্তু অনেক ভিড় জমেছে, সবাই আর কি দেখছে বউ এসেছে।
নতুন বউ বলে কথা, দেখো। আর বউয়ের ননদ তো হেভি নেচেছে, ওর তো নাচই থামছে না। নাচ করতে করতে আর কি ভাইয়ের বউকে নিয়ে গেল। তারপর আমাদের একটা মন্দির আছে, সেই মন্দিরে বউকে প্রণাম করিয়ে তো ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে আমাদের বউ তাড়াতাড়ি রিসেপশনের জন্য দেখো তৈরিও হয়ে গেল। কারণ আরও রিচুয়াল ছিল, কিন্তু তোমাদেরকে এই একটা ভিডিওর মাধ্যমে আমি দেখাতে পারিনি। তো তারপরে ছবি টবি তোলার পর্ব চলছে। ছেলের বাড়িতেও অনেক রকম সাজিয়েছিল, আইটেম ছিল। হ্যাঁ, কিন্তু ওখানে খাইনি তো কী হয়েছে, ছেলের বাড়িতে কবজি ডুবিয়ে খেয়েছি। তো চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। মেয়ের বাড়ি থেকে যে তত্ত্বগুলো এসেছে সেগুলোও তোমাদেরকে চলো একটু দেখিয়ে দিই। তারপর চলে এলাম আবার নাচ করতে। তো এরপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম। দেখো তোমাদেরকে এইটুকু ভিডিওর মাধ্যমে আমি সবটা দেখিয়েছি। তো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই তোমরা প্লিজ প্লিজ ভিডিওটাতে লাইক করো এবং শেয়ার করো। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।